এখানে থাকতে পারছি না, আমার ভালো লাগছে না এখানে,
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বারো আসনে আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমানকে সবচেয়ে গরিব প্রার্থী হিসেবে মনে করা হচ্ছে। তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। মনোনয়নপত্র জমা দেওয়ার সঙ্গে হলফনামাও জমা দিয়েছেন তিনি।
পারছি না, আমার ভালো লাগছে না এখানে।
ইসির হলফনামায় দেখা গেছে, তারেক রহমান সবথেকে গরিব প্রার্থী। তার নামে গাড়ি, বাড়ি, জমি, ফ্ল্যাট কিছুই নেই। পেশা হিসেবে ব্যবসা উল্লেখ করা তারেক দশ লাখ উনষাট হাজার একশো তেতাল্লিশ টাকার সম্পদ দেখিয়েছেন। হাতে নগদ একটি টাকাও নেই তারেক রহমানের।
গ্রামবাসী মাইকে ঘোষণা দিয়ে জামাত নেতাদেরকে দৌড়ানি দিল।
হলফনামা অনুযায়ী ব্যবসায়ী তারেক রহমানের বার্ষিক আয় সাড়ে চার লাখ টাকা। ডাচ বাংলা ব্যাংকে তার নামে আট হাজার আটশো পঞ্চান্ন টাকা জমা আছে। শেয়ার বাজারে তার কোনো বিনিয়োগ নেই। এমনকি তারেক রহমানের নামে কোনো ধরনের যানবাহন নেই। তারেক রহমান ও তার স্ত্রীর নামে এক ভরি স্বর্ণও নেই। তার নামে কোনো আগ্নেয়াস্ত্র, বিমা, উত্তরাধিকার সূত্রে পাওয়া কোনো সম্পদ নেই। হলফনামায় আরও দেখা গেছে, তারেকের নামে ইলেকট্রিক পণ্য নেই। শুধু তাই নয়, কৃষি জমির পাশাপাশি এক শতক অকৃষি জমিও নেই। তার এক টাকা ঋণও নেই। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আয়কর রিটার্নে দেওয়া তথ্য অনুসারে তিনি মাত্র পাঁচ হাজার টাকা আয়কর জমা দিয়েছেন। তারেক রহমান গণমাধ্যমকে বলেন, আমার বাবা মায়ের সম্পদ আছে, কিন্তু তারা কিছুই আমার নামে এখনও দেননি। সেই হিসেবে আমার কিছুই নেই। এই নেতা আরও বলেন, আমার শ্বশুরের সম্পদ আছে, সেটাও আমার স্ত্রীর নামে নেই। আল্লাহর রহমতে সবাই বেঁচে আছেন। আমার নামে সম্পদ হস্তান্তরের সময় হয়নি। রাজধানী গুরুত্বপূর্ণ সংসদীয় আসন ঢাকা বারো, তেজগাঁও শিল্পাঞ্চল, কারওয়ান বাজার, হাতিরঝিল ও বিজয়নগর। আসনটি নানা সমস্যায় জর্জরিত। এই আসন থেকেই সংসদ সদস্য হতে চান আমজনতার তারেক।